ব্যস্ততা বা অলসতার কারণে অনেকেই প্রস্রাব চেপে রাখেন, যে কারণে কিডনির ওপরে একটা চাপ পড়ে এবং ইনফেকশনের ঝুঁকি বেড়ে যায়। তাই অবশ্যই আপনাকে নিয়মিত প্রস্রাব করতে হবে, যেটা আপনার কিডনিকে ফ্রেশ রাখার জন্য খুবই গুরুত্বপূর্ণ। অতিরিক্ত লবণ খাওয়া। আপনি কি জানেন অতিরিক্ত লবণ উচ্চ রক্তচাপ তৈরি করতে পারে এবং যেটা সরাসরি আপনার কিডনির ওপরে ক্ষতিকর প্রভাব ফেলতে পারে। তাই প্রক্রিয়াজাত খাবার অথবা প্যাকেটজাত snacks, processed food, fast food এগুলো আসলে যতটা সম্ভব এড়িয়ে যাওয়া যায় সেই চেষ্টা করা উচিত, কেননা এগুলোর মধ্যে প্রচুর পরিমাণে লবণ থাকে। এছাড়াও আপনি যখন বাড়িতে রান্না করবেন তখনও কিন্তু পরিমিত লবণ ব্যবহার করার চেষ্টা করুন।